নতুন আরও একটি আবহাওয়ার আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ছ তারিখ ছয়ই আগস্ট আমরা যে একটা আপডেটকে দেখতে পাচ্ছি, সেই আপডেটে পরিবর্তন হয়েছে অনেকটাই। আমরা দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে বা উত্তরবঙ্গে বলুন, এই সমস্ত জায়গাতেই বৃষ্টিপাতের একটা ভ্রুকুটি থাকার সম্ভাবনা রয়েছে। তার আগে আমরা টোটাল বিষয়টা দেখাবো আপনাদেরকে। আজকে আগামীকাল রাত থেকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হচ্ছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মহিষাদল, এই সমস্ত জায়গাগুলোর উপরে কিন্তু একটা বৃষ্টি হচ্ছে। মূলত এখনও ঝোড়ো বাতাস বইছে, কোথাও বৃষ্টিপাত হচ্ছে, এরকম মিলিয়ে মিশিয়ে কিন্তু ব্যাপারগুলো চলছে। তো চলুন আমরা আজকে আবহাওয়াটা সারাদিন কেমন থাকতে পারে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। তো সরাসরি আমরা এই মুহূর্তে দেখুন, এই মুহূর্তে একটা একুশ মিনিট বাজে, আমরা সরাসরি এটা একটার সময় নিয়ে আসছি। বন্ধুরা, আমরা যদি বলি এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এটা রয়েছে ধানবাদের কাছে, প্রায় বিহারের কাছে রয়েছে। তো সেই ক্ষেত্রে হাওয়া যাচ্ছে, ঠিক আছে, হাওয়া যাচ্ছে, মৌসুমি বায়ু হাওয়া, দক্ষিণ পশ্চিমা বায়ু এবং কিন্তু দক্ষিণ ইস্টার্লি হাওয়া। তো তো সেই কারণে কিন্তু আমরা অনেক জায়গায় বৃষ্টিপাত পেতে পারি। বৃষ্টিপাত কোথায় কোথায় হবে না, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর, এখানে কলকাতা, খুলনা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, এখানে দুর্গাপুর, ধানবাদ, এখানটায় ধানবাদের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমাঞ্চলের জেলাতে। তো এইভাবে কিন্তু আজকে দুপুরটা কাটছে। তারপর বিকেলের দিকে কি হচ্ছে, বিকেলের দিকে ধীরে ধীরে কিন্তু ধানবাদের দিকে কিন্তু সরছে। তখন স্ট্রেট দোগনা বায়ু আমাদের উপর দিয়ে কিন্তু সরাসরি পাস করছে। আপাতত আমরা কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু কমে যাবার মুখেই থাকার সম্ভাবনা রয়েছে। সেটা আমরা আরেকটু প্লে করে নিয়ে যাই সাতটা। তো বন্ধুরা, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকছে আজকে রাত্রে। কোথায় কোথায় হবে আমি আমরা একটু সেইগুলো সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করছি। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, দুর্গাপুর, ভাগলপুর, এখানে দেওঘর, ধানবাদ, রাঁচি, যেখানে জামশেদপুর, তারপর একটু বাড়াচ্ছি আমরা, একটু এরিয়াটা বাড়িয়ে আপনাদেরকে দেখাবো। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, যশোর, এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টি, তার সাথে আমরা বৃষ্টিপাত পাচ্ছি কোথায়? উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত পাচ্ছি। আমরা কোথায় পাচ্ছি না? গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, রংপুর, কালাই, দুই দিনাজপুর, এখানে ময়মনসিংহ, এখানে সিলেট বিভাগ। এই নিয়ে আজকের এই মানে টেক্সচারটা, মানে বৃষ্টির যে আবরণ, এই আবরণটা কিন্তু আজকে আমরা সারাদিনই পেতে চলেছি রাত্রেবেলা। তারপরে একটু দশটার দিকে আমরা যদি যাই, আমরা বন্ধুরা উত্তরবঙ্গের দিকটাতে একটু দেখাবো। উত্তরবঙ্গে কুচবিহারের দিকে ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে, ভারী মাত্রার বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতের মতন হতে পারে। তো তারপরে শিলিগুড়ির দিকে বৃষ্টির আশঙ্কা থাকছে, রংপুরের দিকে থাকছে, ঠাকুরগাঁওয়ের দিকে থাকছে, গোয়ালপাড়া গুয়াহাটির দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবারে বিহার এবং ছত্তিশগড়ের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টি কিন্তু হতে পারে ঘূর্ণাবর্তের প্রভাবে এবং জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের উপর দিক দিয়ে, অর্থাৎ পশ্চিমের উপর দিক দিয়ে পাস করার জন্য আমাদেরও কিন্তু প্রায় মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোন কোন জায়গাতে আমরা বলছি? বালেশ্বর, পুরী, পারাদ্বীপ, দীঘা, পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, পুরুলিয়া অ্যান্ড বাঁকুড়া। পুরুলিয়া বাঁকুড়া বেশি বৃষ্টিপাত পাবে, ধানবাদ পাবে, রাঁচি পাবে এবং এই এখানে হ্যাঁ এখানে খড়গপুর পাবে, শালবনি পাবে, ক্ষীরপাই পাবে, চন্দ্রকোনা রোড, এখানে চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, এখানে আপনার কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, হলদিয়া, তমলুক। তো বন্ধুরা এবারে আমরা একটু উপগ্রহ রেডার চিত্রে যাব। এই মুহূর্তে উপগ্রহর যে পরিস্থিতিটা সেটা আমরা দেখব। দেখুন এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড কিন্তু মেঘ রয়েছে। কোথায় না গঙ্গাসাগর বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা, হলদিয়া, হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা, কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর হাওয়া চলছে রীতিমতন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া সঞ্চারিত হচ্ছে। কুমিল্লার দিকে বৃষ্টির সম্ভাবনা, ঢাকার দিকে, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি উপজেলা, এখানে কিন্তু কলাপাড়া, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টির পাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এবারে আমরা ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে রাঁচি, এখানে কিন্তু রয়েছে রাজশাহী বিভাগ। কিন্তু আমরা প্রায় দেখতে চলেছি উত্তরবঙ্গ পর্যন্ত মেঘের আবরণ আস্তে আস্তে শুরু হয়েছে। তো আমরা ঝোড়ো হাওয়ার ব্যাপারটা নিয়ে যে বলছি, ঝোড়ো হাওয়া কতটা বইতে পারে সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। ঝোড়ো হাওয়ার একটু তীব্রতা আমরা দেখছি যে ঝোড়ো বায়ু কিন্তু বয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে ঝোড়ো হাওয়া কতটা থাকতে পারে, আমরা ঝোড়ো হাওয়ার পরিস্থিতিটা যদি বলি, আমরা একটা থেকে দেখাবো। বন্ধুরা এখানে ঝোড়ো বায়ুর যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, পঞ্চাশ কিলোমিটার বেগে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে কিন্তু গাস্টিং স্পিড বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে দোসরা আগস্ট বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। কন্টাই, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, শ্যামনগর, গোসাবা, বালিচক, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, বর্ধমান, এখানে হচ্ছে দেওঘর, দুর্গাপুর, ডুমকা, মালদা, মুর্শিদাবাদ, রংপুর, ঠাকুর ঠাকুরগাঁয়ের দিকে চুয়ান্ন কিলোমিটার বেগে বইছে। এখানে কুচবিহারের দিকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া সঞ্চারিত হতে পারে, ইস্টার্লি হাওয়া। সেই ক্ষেত্রে তারপরে আমরা সন্ধ্যার পর কতটা হাওয়া পেতে পারি আমরা এবারে সেটা দেখাচ্ছি। হাওয়া তো চলছে, দেখুন আমরা কিন্তু হাওয়া পাচ্ছি, হাওয়া কিন্তু তারপরেও থাকছে, সন্ধ্যার দিকেও আমরা হাওয়া পাচ্ছি। কলকাতা, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর আমরা পাচ্ছি, উত্তরবঙ্গের কিছুর দিকে, কিছুটা পাচ্ছি পশ্চিমাঞ্চলের দিকে, কিছুটা পাচ্ছি বিহার, ছত্তিশগড়, ধানবাদ, রাঁচি, রাউরকেল্লা, এই জায়গাগুলোর উপরে কিন্তু একটা ইনস্ট্যান্ট বায়ু থাকার সম্ভাবনা বৃষ্টিপাতের সঙ্গে। এবারে আমরা নেক্সট আওয়ারে বৃষ্টিপাত কেমন থাকবে তাই নিয়ে আমরা একটু দেখাচ্ছি। আটটা, তো তারপরে দশটা। বন্ধুরা রাত্রে বৃষ্টিপাত হতে চলেছে, কিন্তু আজ রাত্রে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে পশ্চিমাঞ্চলে, তার সাথে থাকছে বেশ কিছু জায়গায় আমরা পাচ্ছি কিন্তু গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, শ্যামনগর, কোলাঘাট, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর অ্যান্ড দক্ষিণ দিনাজপুর। এখানে রয়েছে কলকাতা, এখানে রয়েছে পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, তারপরে রয়েছে বিহার, ছত্তিশগড়, রাউরকেল্লা, রাঁচি, প্রবল বৃষ্টি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রায় খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গার উপরে কিন্তু, ঢাকা এই সমস্ত দিকে কিন্তু বৃষ্টিপাত, এখানে মনমোহন সিংহর দিকে বৃষ্টিপাত, সিলেট দিকে বৃষ্টিপাত, রংপুর। বন্ধুরা তারপরে আলিপুর দুয়ারের দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কুচবিহার এবং এর দিকে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা রীতিমতন কিন্তু বৃষ্টি চলবে, বৃষ্টি আমরা দেখতে চলেছি। এবারে নেক্সট যে আপডেটটা আমরা দেখাচ্ছিলাম ছ তারিখ, আমরা ছ তারিখে চলে যাব।
ছ তারিখে বৃষ্টিটা কি হচ্ছে, উত্তরবঙ্গে তো থাকছে, দক্ষিণবঙ্গে কি ছ তারিখে কি পরিস্থিতিটা হচ্ছিল আমরা ছ তারিখ থেকে দেখুন। ছ তারিখের পরিস্থিতি দেখুন, আমরা নেক্সট আওয়ারের বৃষ্টি দেখুন ছ তারিখ। এখানে দেখুন জলেশ্বর, দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, জয়নগর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, বারুইপুর, জয়নগর, এখানে কলকাতা, খড়দা, চন্দননগর, কৃষ্ণনগর, বকড়া, এখানে যশোর, আপনাদের এখানে রয়েছে শ্রীকান্তপুর, তারপরে খুলনা, পিরোজপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। মেহেরপুর, রাজশাহী বিভাগ, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকছে। এইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছেন। এইবারে বৃষ্টিপাতের যে ইন্টেন্সিটি আমরা দেখাচ্ছিলাম সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর আমরা সেই জায়গাগুলো একটু দেখাবো। দেখুন কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে। সাত তারিখ পর্যন্ত আমরা দেখাচ্ছি। সাত তারিখে দেখুন বৃষ্টিপাত, সাত তারিখে বৃষ্টিপাত আমরা যদি বলি, আমরা একটু বাংলাদেশ থেকে দেখাচ্ছি। হ্যাঁ, এবার একটু বাংলাদেশ থেকে দেখাই। আমরা বাংলাদেশ, খুলনা, এখানে আপনার কুমিল্লা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, এখানে রয়েছে কলকাতা, দুটো চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা অ্যান্ড দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে হলদিবাড়ি, গোসাবা, এখানে রয়েছে হলদিয়া, কোলাঘাট, এখানে খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এখানে রয়েছে। তারপর দেখাচ্ছি আমরা, অবশ্যই দেখাচ্ছি চন্দ্রকোনা, কেশপুর, গোয়ালতোড়, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, এখানে রয়েছে ঝাড়গ্রাম। এই জায়গাগুলোর উপরে ছ তারিখ সাত তারিখ বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা একটু প্লে করব। প্লে করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি কেটে যাচ্ছে। কেটে যাওয়ার পর উত্তরবঙ্গে কি হচ্ছে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু মিলিয়ে মিশিয়ে থাকবে। মাঝারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতও উত্তরবঙ্গে হতে পারে। দেখছেন উত্তরবঙ্গে শিফট করছে বৃষ্টি, উত্তরেও বৃষ্টি, দক্ষিণেও বৃষ্টি, বাংলাদেশেও বৃষ্টি। অর্থাৎ আমরা আজ থেকে আগামী কিন্তু আট থেকে দশ দিন বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে থাকবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরিবর্তন হচ্ছে বারে বারে। আমরা কিন্তু সেই পরিবর্তনগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন ন তারিখ দেখুন, ন তারিখ আমরা কিন্তু পশ্চিমাঞ্চলে একটা খড়গপুরের কাছে আমরা দেখতে পাচ্ছি বালিচক, এখানে কোলাঘাট, এখানটায় পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, চন্দ্রকোনা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। আমরা আরেকটু নিয়ে যাব, আরেকটু নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টিপাত হতে পারে। এইভাবে দেখুন মিলিয়ে মিশিয়ে সমস্ত জিনিসগুলো হবে। তো তারপরে এগারো তারিখ পর্যন্ত আমরা একটু আবহাওয়ার আপডেটটা দেখিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছেন, তো মোটামুটি হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা পাবো, আমরা রবিবার পর্যন্ত পাবো। হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকবে, উত্তরবঙ্গে থাকবে এবং দক্ষিণবঙ্গে থাকবে, পশ্চিমের জেলা থাকবে। তো মোটামুটিভাবে আমরা কিন্তু দেখে নিলাম। তো বন্ধুরা, ভিডিও লম্বা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা একটু চলে যাব বৃষ্টিপাত মডেলে। আমরা বৃষ্টিপাত মডেলে এলে আমরা এখান থেকে দেখাবো দশ দিনের ভিতরে বৃষ্টির কন্ডিশন কি। বন্ধুরা, দশ দিনের ভেতরে বৃষ্টির কন্ডিশন কিন্তু অত্যন্ত মারাত্মক, কিন্তু যে পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রচণ্ড কিন্তু বৃষ্টি নিয়ে আসতে পারে দক্ষিণবঙ্গের বুকে। তো উত্তরবঙ্গ ছাড় যাবে না, দক্ষিণবঙ্গও যাবে না, বাংলাদেশও যাবে না। দেখা যাক পরবর্তী নেক্সট আপডেট কি আসে বা আপনাদের কাছে কি পরিস্থিতিগুলো কি মানে আসতে চলেছে নেক্সট টাওয়ারে। তো অর্থাৎ আমরা যেটা উইন্ডি থেকে পাই, সেই উইন্ডি আমাদেরকে কি আপডেট এনে দেয় আগামীতে, সেই আপডেট আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.